এই মুহূর্তের সবচেয়ে বড় যে খবর সেদিকে নজর রাখবো আগে এখন ভালো আছেন ভারতীয় ক্রিকেটার তাকে সম্পূর্ণ মায়াঙ্ক বলে ঘোষণা করা হয়েছে ইতিমধ্যেই দিল্লিতে তার নিজ বাসভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন ভারতীয় এই ক্রিকেটার যেমনটা আপনারা দেখছেন হাসপাতাল থেকে বেরিয়ে গাড়ির দিকে যাচ্ছেন ক্রিকেটার মায়াঙ্ক আগরওয়াল এখান থেকে তিনি আজ দিল্লিতে নিজ বাসভবনে যাবেন আপাতত কিছুদিন সেখানেই বিশ্রাম নেবেন তিনি এমনটাই খবর কর্ণাটক রঞ্জি ট্রফি দলের ম্যানেজার সূত্রে আমা কেসে ও স্টেট ক্রিকেট হ্যাঁ ত্রিপুরা ক্রিকেট सारे पुलिस फोर्सेस ऑफ त्रिपुरा कैप्स ऑफ टू देम ऑन बिहाफ मी एंड माइक और आईएलएस हॉस्पिटल कितना बात किया तो भी बस नहीं होता है क्योंकि हम लोग दो तीन का दिन का ट्रीटमेंट होगा बोल के सोचा इधर लेकिन डॉक्टर्स सिस्टर्स ब्रदर्स इतना ख्याल रखा दैट विद इन ट्वेंटी फोर आवर्स वी आर टेकिंग माइंग बैक टू बैंगलोर आई एम वेरी वेरी हैप्पी

আপনাদের জানিয়ে রাখি মঙ্গলবার কর্ণাটক থেকে বাড়ি ফেরার সময় ইন্ডিগোর ফ্লাইটে রাখা জলের বোতলে জল খেয়ে আচমকাই অসুস্থ হয়ে পড়েন ক্রিকেটার মায়াঙ্ক আগরওয়াল এরপরই তাকে তড়িঘড়ি ভর্তি করা হয় আইএলএস হাসপাতালে আগরতলায় ত্রিপুরার বিরুদ্ধে রঞ্জি ট্রফির ম্যাচ খেলতে গিয়ে চার দিনের জন্য কর্ণাটকে এসেছিলেন তিনি বিউরো রিপোর্ট এভিএন বাংলা